চলতি উমরা মৌসুমে আরাফাতের ময়দানে ইবাদতের জন্য বিশেষ ধর্মীয় দিক নির্দেশনা কর্মসূচি চালু করেছে সৌদি আরব। সৌদি সংবাদ সংস্থা এসপিএ জানায়, উমরা যাত্রীদের সুবিধার্থে এবং সঠিক ধর্মীয় পরামর্শ প্রদানের লক্ষ্যে মন্ত্রণালয় বহু ভাষায় বিশেষজ্ঞদের মাধ্যমে সেবা দিচ্ছে। আগত দর্শনার্থীরা ইতিমধ্যে এই সুবিধা গ্রহণ শুরু করেছেন। এর জন্য জাবাল রহমতের কাছে কয়েকটি বুথ স্থাপন করা হয়েছে। সেখানে বিভিন্ন ভাষায় তথ্যপত্র ও পুস্তিকা বিতরণ করা হচ্ছে। এছাড়া দর্শনার্থীরা চাইলে সরাসরি বিশেষজ্ঞদের কাছে তাৎক্ষণিক ধর্মীয় পরামর্শ পাচ্ছেন। এতে বিভিন্ন দেশের হাজি ও উমরা যাত্রীরা নিজেদের ভাষায় সঠিক তথ্য ও দিক নির্দেশনা পেয়ে উপকৃত হচ্ছেন। উল্লেখ্য, উমরা মৌসুমে বিশ্বের নানা প্রান্ত থেকে আগত মুসল্লিরা মিনা, মুজদালিফা ও আরাফাতের ময়দান ভ্রমণ করেন। বিশেষ করে জাবালের রহমতে নফল নামাজ আদায় ও দোয়া করার পাশাপাশি অনেকে স্মৃতিচারণ হিসেবে ছবি তোলেন। এদিকে শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় প্রশাসন বিশেষ ব্যবস্থা নিয়েছে। ভিড় এড়াতে পাহাড়ে ওঠানামার পথগুলো একমুখী করে দেওয়া হয়েছে, যাতে যাতায়াত নির্বিঘ্ন থাকে এবং কোনো জটলা না হয়। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।